हम तो छुप के तुमको सोचा करते हैं, बातें तेरी बस सोचा करते हैं। दिल कहता है सुन जा तू हमनवा, दिल के आंगन में आ जाना एक दफा। तेरा ही चेहरा अब तो दिल।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new vlog. তো কি অবস্থা সবার? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন।
After
After so long time পর আবার চলে আসলাম নতুন একটি ভ্লগ।
আর এই
এই ভ্লগটি কতদিন আগের হয়তো আপনারা জানলে অনেক বেশি অবাক হবেন। এই ভ্লগটি ছিল মেনলি হচ্ছে ঈদের দাওয়াতের ভ্লগ আর কি।
লাইক
ঈদের পরের দিনই হচ্ছে আমাদের দাওয়াত আসে আর কি আমার নানু বাড়ি থেকে।
আমার তো
মেনলি ওই দাওয়াতটাতে হচ্ছে আমরা যাচ্ছিলাম আর কি ঈদের পরের দিনই।
আর
আর ব্লগটি আপলোড দিতে দিতে কেন এত লেট হচ্ছে, লাইক এই ফোনটা হচ্ছে একটু সমস্যা করছিল, ফোনটা হচ্ছে ঠিক করাতে দিয়েছিলাম আর কি।
কজ
তারপর ফোনটা আসতে আসতে অনেক বেশি টাইম নিচ্ছিল।
পর
তারপর হচ্ছে ফোনটা আসছে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
ফোন
এখন ইনশাল্লাহ নতুন নতুন ব্লগগুলো আপনারা দেখতে পারবেন।
ঈদ
গিয়েছে অলমোস্ট 1 থেকে 1.5 মাস হয়ে যাচ্ছে আর ঈদের ব্লগগুলো এখন আপলোড দিচ্ছি আর কি।
যাই হোক
কিছু করার নাই, কজ পরিস্থিতিকে মেনে নিতে পারলেই হচ্ছে জীবনটা অনেক বেশি সুন্দর।
মেনে নিতে আমাদের বাসা থেকে বের হতে হতে অলমোস্ট অনেক বেশি সময় লেগে গিয়েছিল আর কি। যেতে যেতে অলমোস্ট 4টা বেজে গিয়েছিল। আর আমার এত বেশি ক্ষুধা লেগেছিল যা বলার বাহিরে।
আর
আর সেদিন অনেক বেশি গরম ছিল যা বলার বাহিরে। তো যাওয়ার সাথে সাথে হালকা খেলাম ঠান্ডা ঠান্ডা আর কি।
যে ট্যাঙ্ক
তারপর হচ্ছে ভাত নিয়ে নিলাম। বুঝতে পারছিলেন আমার অবস্থা কি পরিমাণ খারাপ হয়ে যাচ্ছে।
ছিল আর কি।
আর খাবারের মেনুতে অনেক কিছু ছিল,
অনেক কিছু ছিল, এখন আমি ভালোভাবে বলতে পারবো না কি কি ছিল আর কি।
তো আপনারা দেখেই বুঝে নেবেন আর কি কিভাবে আর মনেই থাকবে।
যেহেতু অনেক দিন হয়ে গিয়েছে সো এই বছর কুরবানি ঈদের পরে অনেক জায়গায় ঘুরেছি, লাইক অনেক বেশি দাওয়াত খেয়েছি, রিলেটিভদের বাসায় অনেক বেশি দাওয়াত খাওয়া হয়েছে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
যাই হোক, আমাদের
আর সব থেকে কষ্টের বিষয় হচ্ছে একটি ভ্লগও নেই আর কি।
দাওয়াতে
যেখানে গিয়েছি তো সেখানের কোনো ফুটেজই নেই আমার কাছে।
অনেক
জায়গায় ঘুরেছি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
সব
সব জায়গায় হচ্ছে ভ্লগও করা যায় না। একটি দাওয়াতে যেহেতু অনেক বেশি মানুষ থাকে তো আমার কাছে অনেক বেশি লজ্জা লাগে ভিডিও করতে।
আপন
মানুষজন ছাড়া হচ্ছে ভিডিও করতেও অনেক লজ্জা লাগে আর কি আমার।
বেশি
বাই the way, খাবারগুলো যে আপনাদের জন্য খুব সুন্দর করে ভিডিও করেছি এটাই অনেক।
আমার
আমার ইচ্ছে করতেছিল আমাকে যদি কেউ খাইয়ে দিত আমি অনেক বেশি শান্তি পেতাম, আমার এত বেশি ক্ষুধা লেগেছিল।
সো
খাবারগুলো এত এত মজা হয়েছিল আলহামদুলিল্লাহ। আর নানু বাড়ির খাবার অলওয়েজ হচ্ছে আমার অনেক বেশি পছন্দের, বিশেষ করে হচ্ছে হাতের আর কি খুবই মজা লাগে আমার।
আলহামদুলিল্লাহ। মামুনিদের
মেনলি এক এক জায়গায় হচ্ছে এক একটা টেস্ট লাগে, এটাই লাইক আমাদের বাসায় হচ্ছে একরকম রান্না হয় এন্ড নানু বাড়ি হচ্ছে আরেক রকম রান্না হয়, সো দুইটার টেস্টই আমার কাছে খুবই ভালো লাগে।
আর কি যাই হোক
ভরপুর খাওয়া দাওয়া করলাম আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। খাওয়ার পর হালকা পাতলা একটু ঠান্ডা খেলাম আর চলে গেলাম হচ্ছে আমার কালার বাড়ি।
এন্ড then
যেহেতু নানু বাড়ির পাশেই, সো যেতে তো হবেই অবভিয়াসলি। তো সেখানে যাওয়ার পর হচ্ছে আমার কাজিনরা অনেক কিছু দিয়েছিল, মেইনলি আমাদের সাথে হচ্ছে আমার বৌমা ছিলেন আর কি আমাদের সঙ্গে। সো
যেহেতু মেহমান সাথে, তো অবভিয়াসলি খাওয়া দাওয়া
এন্ড then চলে আসলাম নানু বাসায়। বেশি হয়তো 10 মিনিট বসেছিলাম তাদের বাসায়। এন্ড নানু বাড়ি আসার পরে দেখি মামুনি তারা এগুলো কেটে রেখেছিলেন।
ওদিকে
অলমোস্ট আমাদের পেটটা ফুললি হচ্ছে ভরা ছিল, একটু জায়গা ছিল না। তারপর এগুলো হচ্ছে হালকা হালকা খেলাম আর কি। এন্ড then হচ্ছে নুডলসও বানিয়েছিলেন ফার্স্টেই দেওয়ার জন্য, যেহেতু আমরা অনেক বেশি টাইম নিয়ে এসেছিলাম। যে হচ্ছে আমরা আগে লাঞ্চ করে নিয়েছিলাম, দেন হচ্ছে লাস্টে এগুলো দিলেন।
তারপর
সব শেষে হচ্ছে চা খেয়ে নিলাম, যেহেতু চা হচ্ছে সবার পছন্দের, সো চা অবভিয়াসলি খেতে হবে। এন্ড then চাটা খাওয়ার পর যে কি পরিমাণ শান্তি লাগতেছিল আর কি। বাই the way, অনেক দিন পর হচ্ছে আপনারা নানু বাড়ির ভরপুর খাওয়া দাওয়া একটি ভ্লগ দেখতে পারলেন। যেহেতু আমাদের ঈদের পরপর হচ্ছে অনেক জায়গায় দাওয়াত ছিল, সো আমাদের বাসায় আসতে হবে।
তো
যাই হোক, ভরপুর খাওয়া দাওয়া শেষে হচ্ছে আমরা রাতে বাসায় ব্যাক করি আর কি। যাই হোক, আজকের ভ্লগটি ছিল এই পর্যন্তই। দেখার জন্য thank you so much. And ভ্লগটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম সবাইকে।